Travel Sikder ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার সাথে সাইদ ভাই আছে এবং আমাদের পাইলট সোহেল ভাই আছে। হাই বল না। আজকে আমাদের গন্তব্য শ্রীনগর থেকে সোনমার্গ। তো আপনারা সবাই আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
हाँ मानसी,
ধন্যবাদ সবাইকে। আমরা শ্রীনগর শহর এখনো পার হইনি,
इधर होगा तो बंद है।
সোনমার্গ এখনো 72 কিলোমিটার বাকি আছে। আমরা এখন সোনমার্গ যাওয়ার পথে শহরের বাইরে চলে আসছি মোটামুটি। দেখেন আশেপাশের
ये यहाँ की पुराना पुराना पुल, ये नया पुल।
এটা হলো গিয়ে পুরানা সেতু আর এটা হলো গিয়ে নতুন সেতু এখানের।
ये वन वे रोड था, वन वे पुल था।
এই যে এখানে দেখেন, এই যে একটাই রাস্তা আছে, এই দেখেন এই ঝর্ণা, পানির আর কি নদীর একটা এই ঝর্ণা থেকে নদী, দেখছেন কি সুন্দর একটা ভিউ, অসাধারণ আর কি। কাশ্মীরকে যে স্বর্গ বলা হয় এটা আসলে না দেখলে বোঝা যাবে না সচক্ষে, আসলে একটা স্বর্গ। সোনমার্গ যাওয়ার পথে একটা মার্কেট দেখতে পেলাম, এই মার্কেটের নাম কাঙ্গান মার্কেট। কিন্তু এই মার্কেট তো দেখানো আসলে মূল বিষয় না। দেখেন এই মার্কেটের এইখানে পরিবেশ, এখানে মানুষের বসবাস কীরকম পরিবেশের সাথে। দূরে ওই যে বরফের পাহাড় দেখা যাইতেছে, দেখেন অসাধারণ। আমারে অবশ্য এই সব কিছুর সাজেশন সোহেল ভাই দিতেছে। সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, आपके बहुत बड़ी आपको बहुत thanks है मेरे तरफ से। সোহেল ভাই বহুত ফ্রেন্ডলি है, আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। কালকেও আমি গুলমার্গে যখন গেছিলাম সোহেল ভাইয়ের সাথে গেছিলাম, আজকেও তারই আমি আর কি নিছি, কারণ তার ড্রাইভিং, তার কথাবার্তা, তার আচার আচরণ আমার কাছে খুব ভালো লাগছে। আসলে এমন মানুষ যে কাশ্মীরে পাওয়া যাবে আমি কখনো আসার পর কল্পনা করিনি, তবে কাশ্মীরে আসার পর আমার ধারণা অনেক চেঞ্জ হয়ে গেছে, ধারণাটা অনেক বদলে গেছে। তো আপনারা ভিডিওটির সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন, সামনে আরও বহুত কিছু দেখাবো, অনেক ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটির সাথেই থাকুন আর দেখতে থাকুন। শ্রীনগর থেকে সোনমার্গ যাওয়ার জন্য আমার গাড়ির খরচ পড়ছে সারাদিনের জন্য 3500 রুপি এবং ঘোড়ায় 1500।
তো sonmarg যাওয়ার পথে আমরা একটু চা পানির বিরতি নিচ্ছি, আর এই চা খাওয়ার সাথে সাথে আপনাদের একটু এই আশেপাশের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং পাশে থাকুন। দেখুন আমরা কোথায় চা খাচ্ছি। এই দেখেন, এইখানে আমরা চা খাওয়ার জন্য আসছি। আপনি দেখেন পরিবেশটা দেখেন শুধু। এখানে একটু সময় আমরা চা খাওয়ার জন্য দাঁড়ালাম। কীরকম লাগতেছে পরিবেশটা। এই যে আমাদের গাড়ি, দেখেন পরিবেশটা দেখেন। এখন সময় 1:40। দুপুরের খাওয়ার জন্য আমরা এখানে বিরতি নিলাম এবং খাওয়া শেষ করলাম। ডিলাক্স ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে ডিলাক্স ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, এইখানে আমরা দুপুরে খাওয়ার জন্য বিরতি নিয়েছিলাম, তাই একটু ভিডিও করলাম। এই যে আমাদের গাড়ি দাঁড়ায় আছে। এখন আমরা আবার আমাদের গন্তব্য sonmarg. ও মাশাআল্লাহ, খুব সুন্দর রাস্তা। আমরা এখন সোনমার্গের পথে। কি সুন্দর একটা মসজিদ দেখেন।
আমি যেন উড়ে চলা রঙিন ঘুড়ি।
sonmarg যাওয়ার পথে এই জায়গায় একটু নামলাম, একটু গাড়ির সমস্যা হওয়ার কারণে এক লোকের গাড়ির সমস্যা হয়েছে। দেখেন জায়গাটা দেখেন, দেখেন পানির কত ফোর্স। কিছু সময়ের জন্য এখানে গাড়ি বিরতি দিলাম। দেখেন আশেপাশের ভিউটা দেখেন, এই নদী, বরফ গলা পানি। এই দেখেন পাহাড় থেকে বরফ পড়ে গেছে নিচে, এই পাহাড় থেকে বরফ নিচে চলে আসছে, দেখছেন?
আশেপাশের ভিউগুলো এক কথায় অসাধারণ। দেখেন বরফ কিভাবে পড়ছে, একটা বরফের রাস্তা তৈরি হয়ে গেছে। মাঝখান দিয়ে একটা পাহাড় আর দুই সাইড দিয়ে বরফের সারি। Welcome to Sonmarg. আমরা সোনমার্গের কাছে চলে আসছি, আর 3 কিলোমিটার বাকি আছে সোনমার্গে। কি অপরূপ ভিউ, কি সুন্দর স্বর্গ আসলে সোনমার্গকেই বলে।
আমরা গাড়ি থেকে নেমে এখন sonmarg এসে পৌঁছলাম। এই হলো গিয়ে গাড়ি পার্ক করছে এখানে। আপনাদের এখন সোনমার্গের ভিউ দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এই তো আমরা sonmarg চলে আসছি। এই যে দেখেন, এখান থেকে ঘোড়া করে উপরে যেতে হবে পাহাড়ে বরফ দেখার জন্য। জানি না কত কি, তবে আপনাদের সব কিছু জানানোর চেষ্টা করব। এই যে এখানে চার্জ দেওয়া আছে, এক একজন লোকের জন্য কত টাকা, কোথায় যাবে, কিভাবে যাবে, সব দেওয়া আছে দেখেন। এবং 1 ঘন্টার জন্য আলাদা চার্জ আছে 225 রুপি করে। এই যে সোনমার্গে
और पूरा जाएगा, ग्लेशियर भी आएगा, उसका 1350 रुपया। अगर वहाँ तक जाएगा ना 1350 रुपया है, अगर ऊपर जाएगा 1650 है।
ऊपर जाएगा।
हाँ,
एक नंबर में,
एक नंबर वो ऐसे राइट का है,
एक नंबर में सर वो पोनी हार्ली रेट है 500 रुपया for first hour of ride. अगर आप राइड करोगे 350 घंटे का है, वो राइड के लिए होता है।
उधर ग्लेशियर है,
उधर नहीं सर, वो राइड है, राइड इधर राइड
वो राइट सर इधर से
ग्लेशियर कितने तक है?
1650 रुपया वाला 5 नंबर।
5 नंबर वाला 1650 है।
हाँ 1650, हाँ 1650, हाँ 225 रुपया सर एक्स्ट्रा घंटे का।
जाने आने के टाइम कितने लगेगा?
जाना आने का सर 1.5-2 घंटा सर, 2 घंटा, 1.5 से 2 घंटा, 1.5 से 2 घंटा सर जी।
2 घंटा लगेगा। 1.5 থেকে 2 ঘন্টা লাগবে যাওয়া আসার জন্য।
हाँ सर,
আর 1 ঘন্টা থাকলে
जाना एक उधर 1 घंटा रुकेगा, उसका चार्ज नहीं है, उसका चार्ज नहीं है, उसका एक्स्ट्रा 1 घंटा रुकेगा, 225 एक्स्ट्रा देना है
চার্জ নেই। 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি হইলে আর এক্সট্রা
एक्स्ट्रा। हाँ एक्स्ट्रा 1 घंटा लेगा 225। हम क्या बोलते हैं सर, हम आपको 1800 रुपया ले रहा है अनलिमिटेड टाइम, हम 1800 ले रहा है अनलिमिटेड टाइम, जितना टाइम रुकेगा
225 টাকা রুপি আরো লাগবে না?
उसमें कोई वेटिंग चार्ज नहीं है।
उसमें आपको नहीं
इंचार्ज नहीं है ना?
जैसे 1800 आप दोगे ना, उसमें
1800 में कोई।
हाँ
आपको कोई वेटिंग चार्ज नहीं देना पड़ेगा। ये जो गवर्नमेंट रेट है
हाँ हाँ,
हाँ
यही है,
यही यही देना है।
1650 और 225
मालूम यही है।
आप कितने लगे?
घंटे का।
यही फिक्स रेट है ना?
हाँ सर ये गवर्नमेंट है, हाँ सर गवर्नमेंट, हाँ सर ये
है जिधर जाऊँ यही फिक्स रेट है।
हाँ, फिक्स रेट यही है।
फिक्स है सर। आप थाजीवास तक जाओ सर 1350 है सर।
तो ग्लेशियर मिलेगा 7 किलोमीटर जाने के बाद,
हाँ नंबर 5 पे sir, pony stand to glacier, हाँ 7 किलोमीटर।
Pony stand to glacier 7 kilometre, 1650 रुपी per head.
हाँ सर, हाँ सर, हाँ सर, हाँ sir, per head sir, per head. फिर हम आपको 1800 में दे रहा है सर अनलिमिटेड टाइम, जितना टाइम रुकेगा तो
हाँ हाँ,
टाइम आपका क्या होता है, आप जितना टाइम उधर लगा वो आपका क्या है।
2 घंटा 3 घंटा और एक्स्ट्रा चार्ज उसका कुछ नहीं है सर।
आप 3 घंटा रुको, 4 घंटा रुको,
ये कैसे जाना है?
पोनी से सर, पोनी से जी सर, पोनी से
पोनी से ना? इधर से कैसे जाना है? घोड़े में?
घोड़े में जाने
घोड़े में जाना है, घोड़ा लगा है,
घोड़े में। और आप जो बोला वो गाड़ी लोकल गाड़ी,
गाड़ी जाता है सर, वो जाता है बाल्टल।
सर, वो फायदा नहीं है सर,
बालटाल और कुछ नहीं है।
वो उसमें कोई अगर आपको एंजॉय करना है, वीडियो बनाना है व्यू बुकिंग के लिए, तो ये आपके लिए बेस्ट रहेगा।
हाँ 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 हाँ,
ग्लेशियर बेस्ट है सर।
खुद जाके आप उधर देखोगे कि हमने क्या बोला, बस बात यही है।
ग्लेशियर बेस्ट। ठीक है, thank you भाई।
रेट ये लगी है।
इन्फॉर्मेशन तो चाहिए ना मेरे, तो आप बोला ठीक है, तो आप देखता हूँ बात करके।
हाँ हाँ सही सही है सर, कोई नहीं सर।
जितना टाइम आप इधर लगाओगे ना।
এই বোর্ডে আপনার সরকারি একটা রেট দেওয়া, বাট কালকে গুলমার্গ গেছিলাম, ওইখানে আপনার কোনো সরকারি রেট ছিল না। আর ওইখানে যে যার থেকে যেভাবে নিতে পারে, বাট এইখানে একটা সরকারি রেট দেওয়া আছে। আপনারা এখানে কোনো সমস্যা হবে না, ঘোড়াতে করে যেতে হবে। এই দেখেন সরকারি রেট দেওয়া আছে। তা আমি এখানে সোনমার্গে আর কি গ্লেশিয়ার বরফ দেখার জন্য যাব, ঘোড়া ভাড়া করছি এই ভাইয়ের সাথে। ভাই আপনার নাম বাতাও।
इमरान।
ইমরান ভাই মুসলিম হ্যাঁ না?
यस मुस्लिम।
হ্যাঁ। এই ইমরান ভাই কি, ইমরান ভাইয়ের ঘোড়া থেকে ঘোড়ায় চড়ে আমরা যাব আপনার সোনমার্গ পাহাড়ের উপর যাব, প্রায় 7 কিলোমিটার বরফ দেখতে। তো ইমরান ভাই হাই কাই দে না,
हाय हाय।
হ্যাঁ thank you. এবং এই যে আমাদের ঘোড়া দাঁড়ানো আছে, ঘোড়ার আনেওয়ালা হে, ঘোড়ার চার্জ নিল আমাদের দুইজন যাওয়া আসা 1500 1500 1500 করে 3000 টাকা, 3000 রুপি। তো সঙ্গেই থাকুন, ভিডিও দেখতে থাকুন, আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো ইনশাল্লাহ এই কাশ্মীর ট্যুরের। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে ঘোড়ায় করে যাচ্ছি দেখেন, আমার সাথে সাইদ ভাই আছে।
हाय।
এই আমার ঘোড়া।
বেঁকে গেছে নাকি গো?
আমরা এই ঘোড়ায় করে নিচের থেকে উপরে আসলাম, এই 10-15 মিনিট হলো। দেখেন এই যে ওইদিকে নিচের থেকে আসলাম। এখানে আমাদের ঘোড়াওয়ালা ভাই লতিফ ভাই, ওই যে লতিফ ভাই, লতিফ ভাই বললো এই জায়গার নাম সুসাইড পয়েন্ট। কিসের জন্য সুসাইড পয়েন্ট বলে আপনারা দেখেন কত উপরে চলে আসছে। এই দেখেন পাহাড়ের উপরে বরফ দেখতে পারতেছেন? মাশাআল্লাহ, অসাধারণ জায়গা, অসাধারণ, বলে বোঝানো যাবে না। জান্নাত, এক কথায় জান্নাত, জান্নাতে চলে আসছি আমরা। ওই দেখেন নিচে গায়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই যে রাস্তা, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
जब उतरोगे फिर कर लो।
আপনাদের ঘোড়ার উপরেই ভিডিও করা দেখানোর চেষ্টা করতেছি। এটা সুন্দর একটি জায়গা, কতটুকু করতে পারবো জানি না। এই যে আমি ঘোড়ার উপরে ব্যালেন্সের সমস্যা হইতেছে, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, ও দেখো ভিউ দেখো।
हम नीचे वहाँ देख लो, अब सीनरी देख लो। आगे ध्यान करना सर, आगे से घोड़े आ रहे। पाँव साथ रख लो, पाँव घोड़े के साथ रख लो। What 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 single रेटियो क्या चक्कर है यार। तीर तो ना गांदा तो ये पारू किसान यार चेत मार
ঘোড়ায় চড়ে
अरे 8 10 10 है।
রিস্ক লাগে অনেকটা, তারপরে এখানে যাওয়ার মাধ্যম এইটাই, কিছু করার নাই। তো ভিডিও দেখতে থাকুন, সামনে আরো ভালো কিছু আসতেছে ইনশাল্লাহ। আমার পিছনে সাইদ ভাই, কি অবস্থা?
मारता है হ্যাঁ বলেন,
কি অবস্থা? কই যাইতেছেন?
এই তো পাহাড়ে যাচ্ছি এখন।
পাহাড়ে না বরফে?
বরফে।
বরফে যাবো। এই দেখেন আমরা ঘোড়ায় চড়ে যাচ্ছি। এই লতিফ ভাই, আমাদের ঘোড়ার ড্রাইভার লতিফ ভাই, লতিফ ভাইয়ের ঘোড়ায়। তো আমরা আপনাদের ভিডিওটি দেখাবো সুন্দর করে, আপনারা দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এলানি জং যে মুভি আপনারা হিন্দিতে দেখছেন, এই মুভিটা এখানেই শুটিং হয়েছিল। জানি না কতটুকু আপনাদের দেখাইতে পারতেছি ক্যামেরার মাধ্যমে। এই যে দেখেন, এই জায়গাতেই এলানি জং হিন্দি মুভি এটা শুটিং হয়েছিল। ঘোড়ার উপর উঠে ভিডিও করা খুব টাফ, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, থেকে ঘোড়া থেকে নামলাম, sonmarg চলে আসছি। এই দেখেন সোনমার্গে মানুষ বেশি, দেখেন কত উপরে আসছে। ওই যে আমাদের ঘোড়া রাখা ওইখান থেকে। সোনমার্গ। সাহিদ ভাই স্লেজ গাড়িতে আসতেছে। চলো, আপনার नाम क्या है?
Abdul Khan, Abdul Khan,
Abdul Khan भाई। ये इसके नाम क्या है ये जो चढ़ रहा हूँ मैं अभी?
Rajwas. Adventure sledge sitting.
adventure sledge. এখানে আব্দুল খান ভাইয়ের সাথে एडवेंचर स्लेज कर रहा हूँ।
हाँ हाँ, चला रहे हैं यहाँ खाजवास ग्लेशियर।
हाँ चलाया,
कितना मज़ा आया यहाँ, यहाँ टूरिस्ट आना चाहिए
हाँ बहुत मज़ा आया। आप लोग जब sonmarg आएंगे अब्दुल खान से मिलना।
तो अब्दुल खान से मिलना।
শাহিদ ভাই পাগল হয়ে গেছে, বরফ রে কেমন জানি মারতেছে, দেখেন কি অবস্থা। আরে জানি না আপনাদের কাছে সোনমার্গের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার তো করবেনই, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিওটি কেমন লাগলো। ये है लतीफ़ भाई, लतीफ़ भाई के साथ हम आया, लतीफ़ भाई की घोड़ा में। कैसा है भाई?
बहुत बढ़िया, बहुत बढ़िया।
बहुत बढ़िया। তো লতিফ ভাই আমাদের আজকে বাজরাঙ্গি ভাইজান মুভির শুটিং স্পটটা দেখাবে, আপনারা দেখুন ভিডিওটি এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সোনমার্গের ঠিক এখানেই সেই ভিডিওটা হয়েছিল, ওই বর্ডারের সাথে যে ভিডিওটা ছিল ছবির, এই দেখেন এখানে অনেক লোক, সামনে আরও আছে, চলুন আমরা যাই। ভিডিওটির কিভাবে এদিকে শুটিং হয়েছিল আর ওইদিকে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন। এখানে একটা ছোট কালভার্টের মতো আছে, দেখেন এখানে আগুন পোহানোর জায়গা আছে, অনেক ঠান্ডা। এই যে দেখেন এখানে যাওয়ার চেষ্টা করব আমরা। চলে আসছে, দেখেন পানির কি স্রোত, লোক অনেক।
ভাই आपका নাম क्या है? আসলাম, আসলাম ভাই। তো এখান থেকে আমরা জুতা নিয়েছিলাম বরফে ওঠার জন্য, এই সেই জুতা এখন আবার চেঞ্জ করছি। আপনাদেরকে সাত্তে পে সাত্তা মুভির শুটিং স্পটটা দেখানোর চেষ্টা করবো এখন। ঘোড়ায় চড়ে যতটুকু দেখানো সম্ভব এই দেখাবো। দেখুন এইখানে এই যে সাত্তে পে সাত্তা মুভির শুটিং হয়েছিল। সাত্তে পে সাত্তা মুভির শুটিং এইখানেই হয়েছিল, যেখানে আমরা ঘোড়া নিয়ে দাঁড়ায় আছি। আপনারা দেখেন এই পুরো জায়গাটাই সাত্তে পে সাত্তা মুভির শুটিং হয়েছিল। আমার ঘোড়া উপরের দিকে উঠতেছে, দেখেন। এই যে সাত্তে পে সাত্তা মুভির শুটিং এখানে হয়েছিল। সাইদ ভাই, কিরকম মজা লাগতেছে বলেন?
हाँ, হেভি হেভি
হেভি মজা। আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা।
जमाने के
লতিফ ভাই বলতেছে এই যে সাদা যে গাছগুলি দেখতেছেন আপনারা, এই সাদা গাছগুলিতে আগের জামানায় এই খাতার মতো, আমরা যেমন খাতায় লেখালেখি করি, এইখানে তখন আগের জামানায় মানুষরা এই গাছের ছাল, মানে ছাল বাকড় যাই বলেন, এটা দিয়ে লেখালেখি করতো।
मोहब्बत का पता कहाँ मिलता है यार।
দেখেন গাছটা দেখতে পারতেছেন আপনারা, এই গাছের ছাল দিয়ে লেখালেখি করতো। এটা সুন্দর একটা জিনিস জানতে পারলাম এই লতিফ ভাইয়ের কারণে। এই যে সেই লতিফ ভাই।
हाँ,
লতিফ ভাই, ইস পাহাড় কে নাম ক্যা বলা থা?
ग्लेशियर, ताजवास ग्लेशियर।
আজোয়াস খাজোয়াস গ্লেশিয়ার। এই সোনমার্গের এই পাহাড়ের নাম খাজোয়াস গ্লেশিয়ার। আর কি বরফের যে পাহাড়টা দেখতে পারতেছেন, এখন প্রচন্ড রকম বাতাস হইতেছে, দেখতে বুঝতে পারতেছেন কিনা জানি না।
लो जरा मैं कागज का टुकड़ा लाता हूँ।
এ পাহাড়ের নাম খাজোয়াস, খাজোয়াস গ্লেশিয়ার। দেখেন এই যে সেই গাছ, এই যে সাদা যে গাছটা দেখা যাচ্ছে, এই যে গাছ, এই গাছের ছাল দিয়ে আগের কালের মানুষরা, আগের যারা পুরানো যে মানুষগুলি ছিল, এই যে সাদা সাদা এই গাছের ছাল দিয়ে লেখালেখি করতো খাতার মতো।
इस पे लिखते थे। हाँ, पूरा पाथर था ना ये पूरा।
हाँ।
हाँ, उधर ही है।
लतीफ भाई दे दो एक, मेरे देखा दो इधर।
हाँ लो, ये वाला,
हाँ, ये वाला, ये जो लतीफ भाई क्यों मेरे हाथ में दो, बां हाथ पे
ये वाला इसमें लिखते थे। लो
दो।
लो, आराम से छोड़ दो, छोड़ दो।
ও, এই যে ঘোড়ার উপর দেখাইতে কষ্ট হইতেছে। এই যে সেই পাতা এই গাছের, এটা আর কি চিঠি টিঠি এসব লিখতো আগের কালের মানুষরা। দেখেন এই যে সেই গাছ, এই যে সেই গাছ।
ये वाला।
আজকের মতো সোনমার্গের ভিডিও আমরা শেষ করছি। জানি না আপনাদের কতটুকু দেখাতে পারলাম, জানাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।